প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের, আমাদের হসপিটাল নিয়ে যে আপনারা কিছুটা আলোচনা করতে চাচ্ছেন বা আমাদের হসপিটালের এই সার্ভিসগুলো মানুষকে জানানোর জন্য যে উদ্যোগটা নিয়েছেন, এই জন্য প্রথমেই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমাদের হসপিটালে আমি এখানে জয়েন করেছি 24শে ফেব্রুয়ারিতে। তো জয়েন করার পরে আমি কয়েকটা জায়গাতে দেখেছি এবং দেখার পরে আমার যেটা মনে হয়েছে যে কিছু কিছু জায়গাতে আসলে একটু ইমপ্রুভমেন্ট দরকার আছে। প্রথম ছিল আমার টিকিট কাউন্টার। আমি এখানে দেখেছি যে একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছে, কারণ টিকিট না কাটলে তো তারা আউটডোর থেকে চিকিৎসা নিতে পারবে না। এই জিনিসটা আমার প্রচণ্ড খারাপ লেগেছে এবং তারপরে আমি চিন্তা করেছি যে কীভাবে এটাকে অনেক বেশি ইজি করা যায়। তারই অংশ হিসাবে আমি কোনো নতুন করে কাউকে আমি এখানে নিয়োগ দেইনি, আমার যে এক্সিস্টিং ম্যান পাওয়ার ছিল তাদেরকে শুধু আমি রিডিস্ট্রিবিউশন করে দিয়েছি। তো এখন আমি যখন ফলো আপ নিতে যাই, আমার রুগীরা অনেক খুশি থাকে। ওরা বলে যে এখন আর অত সময় লাগছে না, খুব ইজিলি তারা নিতে পারছে টিকিটগুলো। তো ওদের যে হাসি মাখা মুখ, এটা দেখলে সত্যিই আমার মনে হয় যে হ্যাঁ, কিছুটা হলেও আমি তাদের জন্য করতে পেরেছি। এরপরে চলে আসি আমি আউটডোরে। আউটডোরে আমি এখানেও দেখেছি ঘন্টার পর ঘন্টা মানুষরা লাইনে দাঁড়িয়ে চিকিৎসা সেবা নিচ্ছে কিংবা ফার্মেসিতে দাঁড়িয়ে তারা ওষুধ নিচ্ছে। এই জিনিসটা তো আমার কাছে মনে হয়েছে যে একটু রিভাইজ করা দরকার। তারপরে আমি বিভিন্ন জায়গাতে একটু ম্যান পাওয়ারগুলোকে অ্যালোকেট করে দিয়েছি এবং আমি টিকিট কাউন্টারের মতোই ফার্মেসিতেও আমি এখানে ডাবল লাইন করে দুটো কাউন্টার করে এখন আমার তিনটা কাউন্টার, এনসিডি কর্নারের জন্য একটা আলাদা কাউন্টার করেছি এবং নর্মাল ওষুধ নেওয়ার জন্য আমি দুটো কাউন্টারকে অ্যাক্টিভ করেছি আমার আগের ম্যান পাওয়ার দিয়েই, যাতে করে এখন অ্যাট এ টাইম একটা মানুষ প্রায় 6টা লাইনে দাঁড়িয়ে ওষুধ নিতে পারছে, যার কারণে এখানেও পেশেন্ট ওয়েটিং টাইমটা অনেকটা কমে গিয়েছে। এরপরে আমি আসছি আমার অন্তর্বিভাগে। আমি যখন অন্তর্বিভাগে প্রথম দেখেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে এখানেও কিছু কিছু সমন্বয় করা দরকার। যেমন এখানে আমার যে স্টাফ, নার্স যারা আছেন বা এখানে মিডওয়াইফ যারা কাজ করছেন, তাদের কাজের মধ্যে অনেক বেশি ওয়ার্কলোড ছিল, এখনও আছে। তারপর থেকে আমি চেষ্টা করেছি তাদের সাথে বসে মিটিং করে যে কীভাবে তাদের ওয়ার্কলোডগুলোকে একটু কমানো যায়। তো সেখানেও আমি চেষ্টা করেছি একটা রিভাইজ করে যাতে করে তাদের কাজগুলোকে ভাগ করে দেওয়ার জন্য, অর্থাৎ এখানেও আমি রিডিস্ট্রিবিউশন এই বিষয়টাকে আমি প্রাধান্য দিয়েছি। এরপরে আসছি জরুরি বিভাগ। জরুরি বিভাগে যখন আমি দেখেছি এখানে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থেকে এবং এখানে সার্ভিস পেতে, কারণ জরুরি বিভাগে সাধারণত দেখা যায় অনেক জরুরি রোগীগুলো এখানে আসে, কিন্তু এখানে সার্ভিস পেতে অনেকটা বেগ পেতে হয়, যদিও এখনও বেগ পেতে হচ্ছে। তারপরেও আমি এখানে নতুন করে কিছু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছি। যেমন আমি এখানে একটা ফ্রন্ট ডেস্ক অ্যাপ্লাই করেছি, যাতে করে রুগীরা প্রথমে এসেই ফ্রন্ট ডেস্কে তারা টিকিটটা নিতে পারছে, যাতে করে আমার ভিতরে জরুরি বিভাগের ভিতরে চিকিৎসা সেবা নেওয়ার জন্য অনেক মানুষের ভিড় কিছুটা হলেও কমেছে। আমরা হয়তো বা 100% মানুষকে সার্ভিস দেওয়া, যেটা ওয়ান স্টপ সার্ভিসের মতো করতে পারছি না, কিন্তু আমরা অবিরত চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এরপরে আসছি আমাদের কিছু কিছু ক্ষেত্রে সার্ভিস, স্বাস্থ্য সেবা দেওয়ার ক্ষেত্রে আমি কিছু বিষয় নিয়ে বলতে চাই। সেটা হচ্ছে আমাদের এখানে যেমন আগে যে সার্ভিসগুলো ছিল, এটার পাশাপাশি আমি প্রথমেই এখানে আমি সার্জারির যে পার্টটা, সেটাকে আমি ইনক্লুড করার চেষ্টা করেছি। তারই অংশ হিসাবে আমাদের সম্মানিত সিভিল সার্জন স্যারকে আমি অনুরোধ করেছিলাম যে আমাদের এখানে যদি সার্জারি ডাক্তার দেওয়া যায়, তাহলে হয়তোবা এখানকার এই এতগুলো মানুষের আমরা কিছুটা হলেও সার্জিক্যাল প্রসিডিওরে হেল্প করতে পারবো। তারই অংশ হিসাবে আমাদের মাননীয় সিভিল সার্জন স্যার আমাকে রামু হেলথ কমপ্লেক্স থেকে একজন সার্জারি ডক্টরকে এখানে দিয়েছেন সপ্তাহে 3 দিন। তো যার কারণে এখন আমি কিছুটা হলেও হ্যাপি এই জন্য যে এখানকার মানুষগুলোকে কিছু কিছু সার্জারি, মেজর সার্জারি আমার হসপিটালেই রুগীরা নিতে পারছে, আর সেই সার্জারি ডাক্তারের জন্য। এরপরে এখানে আমার শিশু ডাক্তারের একটা সমস্যা ছিল। আমাদের যে শিশু ডক্টর এখানে ছিলেন কনসালটেন্ট, উনি বদলি হয়ে যান। তখন আমি আবারও সমস্যায় পড়ে যাই যে আমার এই বাচ্চাগুলোকে চিকিৎসা দেওয়া নিয়ে একটা সমস্যা হবে। পরবর্তীতে আমি আবারও সিভিল সার্জন স্যারের শরণাপন্ন হই এবং স্যার আমাকে যথারীতি এবারও সাহায্য করেছেন। এবার টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একজন শিশু বিশেষজ্ঞ ডক্টর নয়ন, তাকে এখানে দিয়েছেন। উনিও এখানে সপ্তাহে 2 দিন আমাদের বাচ্চাদের জন্য সার্ভিস দিচ্ছেন। এটা তো গেল আমাদের সরকারি অংশ। এবারে আসছি কিছু এনজিও সাপোর্ট নিয়ে। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বহুল প্রতীক্ষিত আইএসও প্রজেক্টের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গিয়েছে। তারই অংশ হিসেবে আমরা এখানে জাপাইগো থেকে কিছু মিডওয়াইফারি সাপোর্ট পেয়েছি, যার জন্য শুধু আমার হেলথ কমপ্লেক্সে না, আমার যেগুলো সাব সেন্টার আছে এবং কুতুপালং কমিউনিটি ক্লিনিক, সেখানেও কিন্তু আমরা নর্মাল ডেলিভারির মতো কার্যক্রম এবং অন্যান্য যে অ্যান্টিনেটাল কেয়ার কিংবা পোস্টনেটাল কেয়ার, এগুলো আমরা প্রোভাইড করতে পারছি। আর এরপরে আরেকটু আসি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা নতুন আর কি কি ইনক্লুড করতে পেরেছি। আইএসও প্রজেক্টের অধীনে আইএমও এই এনজিওর মাধ্যমে আমরা অতি শীঘ্র কিছু ম্যান পাওয়ার পেয়েছি এবং ইনশাল্লাহ পরবর্তী সপ্তাহের মধ্যে আমরা আরও কিছু ডক্টর এখানে পাবো। এবং আমি অবশ্যই এটা খুব চমৎকার করে আপনাদেরকে আমি আবারও রিভিউ দিব। আমার এখানে আমরা যে ডক্টরদেরকে পেয়েছি, তারা আমাদের এখানে, আমরা এখানে পেয়েছি সার্জারির জন্য কনসালটেন্ট পেয়েছি কিছু, আমরা শিশু ডক্টর পেয়েছি এবং আমরা এখানে গাইনি কনসালটেন্ট পেয়েছি। সরকারিভাবে আমাদের একজন গাইনি কনসালটেন্ট আছেনই, এরপরেও আমরা এনজিওর মাধ্যমে আরও গাইনি কনসালটেন্ট পেয়েছি এবং অ্যানেস্থেশিয়ার কিছু ডক্টর পেয়েছি, যার মাধ্যমে এবং আরও অন্যান্য সেগমেন্টেও আমরা কিছু এইচআরের সাপোর্ট পেয়েছি। এই সাপোর্টগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই খুব বড় বৃহত্তর পরিসরে আমরা এখানে আমাদের সার্জিক্যাল পোর্শনগুলো আমরা চালাতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমার প্ল্যানিং আছে পরবর্তীতে আমি এখানে দুই শিফটে আমি আমার সার্ভিস চালু রাখতে পারবো, অর্থাৎ সকালের শিফটে এবং নাইট শিফটে, অর্থাৎ আমার হসপিটালে 24/7 যেন সার্জিক্যাল প্রসিডিওরগুলো যেন কন্টিনিউ করতে পারে। শুধু সার্জিক্যাল প্রসিডিওর না, এটার পাশাপাশি আমার প্যাথোলজির সার্ভিস কিংবা রেডিওলজির সার্ভিসও ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব এবং এগুলোকে আমরা খুব চমৎকার করে মনিটরিং করার চেষ্টা করব, যাতে করে আমার এই উখিয়ার মানুষগুলো যেন এখান থেকে যেন স্বাস্থ্যসেবা পেতে কোনো বিড়ম্বনায় না পড়ে। আর এই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক সহযোগিতা আশা করি, কারণ একটা কাজকে সফল করতে গেলে এককভাবে কোনো কিছু করা সম্ভব না, এটা একটা টিম ওয়ার্ক। আর টিম ওয়ার্কের মাধ্যমে ইনশাল্লাহ আমরা সবাই মিলে খুব চমৎকার করে উখিয়ার স্বাস্থ্যসেবাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এর সঙ্গে সংশ্লিষ্ট আমাদের শ্রদ্ধেয় সিভিল সার্জন স্যার এবং এনজিও থেকে যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তই, এছাড়াও আমাদের বাংলাদেশ সরকারকেও আমি ধন্যবাদ জানাই। সব কিছু মিলিয়ে খুব চমৎকার করে যেন আমরা এখানে আমাদের স্বাস্থ্যসেবাটা চালিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।